রুডির আস্তানা থেকে উর্মিকে যেভাবে উদ্ধার করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। হাসপাতালে সবার চোখ ফাঁকি দিয়ে দীপাকে আঘাত করে উর্মিকে নিয়ে পালিয়ে যায় ছদ্মবেশী রুডি। ছোট লাবণ্যর বলা কথায় রক্ত দেখে অবাক হয়ে যায় সবাই এবং ছুটে আসে কেবিনে। দীপাকে বহু ডাকাডাকির পর জ্ঞান ফিরে পায় এবং উর্মিকে রুডি নিয়ে গেছে এ কথাটা বারবার বলতে থাকে দীপা। এমন সময় রুডি ফোন করে এবং দীপাকে বলে, উর্মিকে উদ্ধার করতে চাইলে এই ঠিকানায় চলে আসো, সাথে কাউকে আনবে না। সোনারূপা দীপাকে বাধা দিলেও দীপা তার না শুনে বাইরে বেরিয়ে পড়ে উর্মিকে উদ্ধার করার জন্য। দীপা রুডির আস্তানার কাছে এসে চুপি চুপি ভেতরে ঢোকার চেষ্টা করে। দীপা দেখতে পায় রুডি অন্যদিকে মুখ ফিরিয়ে তাকিয়ে আছে, আর এই সুযোগে একটা লাঠি দিয়ে রুডিকে আঘাত করে এবং রুডি নিচে বসে পড়ে। এমন সময় কুন্তলাও সেখানে ছুটে আসে আর রুডিকে বাঁচাতে চাইলে কুন্তলাকেও আঘাত করে দীপা। তারপর একটা রশি দিয়ে রুডি ও কুন্তলাকে পিলারের সাথে বেঁধে রাখে আর উর্মিকে নিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করে। তো বন্ধুরা, এভাবে যদি উর্মিকে উদ্ধার করে দীপা আর রুডি ও কুন্তলাকে উপযুক্ত শাস্তি দেয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।